আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Roni Bhuiyan FBR Facebook পেজের মাধ্যমে আমাদের কুমিল্লা দাউদকান্দি থানার ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের খোশকান্দি গ্রামে পাঁচটি অসহায় পরিবারের মধ্যে এক দিনী ভাই, নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি পাঁচটি পরিবারের মধ্যে দুইটি করে 10টি ছাগল বিতরণ করছেন। তো আজকে হচ্ছে আমরা দুইটা পরিবারের মধ্যে এই পাঁচজনের মধ্যে যারা বেশি একটু সমস্যাগ্রস্ত তাদেরকে আমরা প্রথমে দিচ্ছি, বাকি তিনজনকেও দেওয়া হবে। তা আপনারা দেখছেন Roni Bhuiyan FBR Facebook পেজের মাধ্যমে আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করে থাকি এবং Roni Bhuiyan FBR Facebook পেজের মাধ্যমে অনেক ভাই অনেক জায়গায় সহযোগিতা করে থাকে। তারই ধারাবাহিকতা আজকের এই ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আমরা চাই সমাজের উন্নয়ন, আমরা চাই সমাজের সচ্ছলতা। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Roni Bhuiyan FBR Facebook পেজের মাধ্যমে অসংখ্য প্রবাসী ভাইয়েরা, অসংখ্য দিনী ভাইয়েরা, এলাকার ভাইয়েরা বিভিন্ন জায়গায় সহযোগিতা করে থাকেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আজকে আমরা এসেছি দুইটি অসহায় পরিবারের মধ্যে দেওয়ার জন্য। একজনের পরিবার হচ্ছে ওনার স্বামী মারা গেছে অ্যাক্সিডেন্টে, তিনি এখন বর্তমানে অসহায়। আমরা চেষ্টা করছি তাকে একটু সহযোগিতা করার জন্য আমাদের সাধ্য অনুযায়ী। তো আরেকজন হচ্ছে তেনার ছেলে এক কথায় মানসিক ভারসাম্য, ওনার ওয়াইফ নাই, দুইটা তিনটা মেয়ে আছে, মোটামুটি তারা অসহায় একটা ফ্যামিলির মতো আর কি। তা আমরা চেষ্টা করছি দুইটা পরিবারের মধ্যে একটু দাঁড়ানোর জন্য। তারই ধারাবাহিকতা আজকের আমাদের এই কার্যক্রম। আমাদের যে ভাই যে নিয়তে তিনি এই সহযোগিতাটি করেছেন, আল্লাহ যেন তিনার মনের সকল মাকসাদগুলো পূরণ করেন। আপনারা সবাই দোয়া করবেন এবং এই সামাজিক কার্যক্রম আপনাদের সাধ্য অনুযায়ী যে যেখানেই সহযোগিতা করার জন্য সুযোগ পান অবশ্যই একটু সহযোগিতা করবেন এবং আপনাদের পরিবারের মধ্যে, আত্মীয়দের মধ্যে কে কোথায় সমস্যাগ্রস্ত আছে একটু সহযোগিতা করবেন। আমরা সবাই যদি এভাবে যারা অসচ্ছল আছে, অসহায় আছে তাদের পাশে দাঁড়াই, তাহলে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো, সুন্দর প্রতিবেশী গড়তে পারবো, সুন্দর আত্মীয় স্বজন গড়তে পারবো। সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি আমি রনি ভূঁইয়া। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুরা, আরেকটু কথা এই ভিডিওর সাথে যোগ না করলেই না, যে কথাটি বলতে চাচ্ছি, এই পৃথিবীর একটা কমন রোগ হচ্ছে খালি পকেটে থাকা, আর সবচেয়ে বড় ক্ষতিকর রোগ হচ্ছে গরিব থাকা। গরিব তো আর কেউ এভাবে এভাবে থাকে না। আসলে প্রত্যেককে আল্লাহ যতটুকু রিজিকের ব্যবস্থা করে রেখেছেন ততটুকুর মধ্যেই তিনি তার অবস্থানটা পেয়ে যাবেন, তবে চেষ্টা করে যেতে হবে। আর গরিবদেরকে রাখা হয়েছে আমাদের যারা পয়সা ধন সম্পদ আছে তাদের পরীক্ষা করার জন্য, যে তারা তাদের অর্থটা আল্লাহর নির্দেশনা অনুযায়ী সঠিক জায়গায় ব্যয় করছে কিনা, গরিবদের সহযোগিতায় এগিয়ে আসছে কিনা। এটা আসলে যারা অর্থবিত্ত আছে তাদের জন্য একটা পরীক্ষা। যে ভাইদের অর্থবিত্ত আছে তারা সহযোগিতা করে যাচ্ছে। Roni Bhuiyan FBR Facebook পেজের মাধ্যমে যারা সহযোগিতা করে যাচ্ছেন তাদেরকে জাজাকাল্লাহ খায়ের। অনেকে বলতে পারেন যে এই ভিডিওটি করা হচ্ছে কেন বা আপনি সহযোগিতা করছেন বা ভিডিও করছেন কেন? আসলে ভাই, ভিডিওটা করা হচ্ছে এই কারণে, আমি নিজে যেটা করি সেটা তো করি আছেই, আমার মাধ্যমে যারা করে, যে ভাইরা সহযোগিতা করে, তাদের সহযোগিতাটা সঠিক জায়গায় পৌঁছতেছে কিনা, এই ব্যাপারটা কনফার্ম করার জন্য আসলে ভিডিওগুলো করা হয়। দেখা গেছে এই ভিডিওগুলো দেখে অনেকে অনুপ্রাণিত হতে পারে, নতুন করে সহযোগিতার হাত বাড়াতে পারে। আমি চাই আমার এলাকা সহ পুরা বাংলাদেশের মধ্যে, পুরো পৃথিবীর মধ্যে যেন সবাই সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে আসে। আসলে বাংলাদেশে উদ্যোক্তার বড়ই অভাব, উদ্যোগ নেওয়া প্রয়োজন। আজকে আপনি উদ্যোগ নিলে আগামী দিন অন্য আরেকজন উদ্যোগ নেবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে এরকম অন্য কোনো সামাজিক কাজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।